আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। এই চ্যানেলে আজ আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা একটি খুব সুন্দর ছোট গল্প। গল্পের নাম ক্যাশমেমো। গল্প শুরুর আগে আমার দু একটি কথা। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠ শুনছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন নিয়মিত নতুন নতুন বাংলা ক্লাসিক গল্পগুলি শুনতে। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, শুরু করছি আজকের গল্প ক্যাশমেমো। ঘরে খিল লাগাবার আপাতত কোনো মানেই হয় না। বাড়িতে প্রাণী বলতে দ্বিতীয় আর কেউ নেই এখন। ঠিকই ঝিটা তো কোন কালে কাজ ছেড়ে বিদায় নেয়। চাকরটাকেও আজ বিদায় করেছে নবেন্দু, তাকে সিনেমা দেখার পয়সা দিয়ে। কেউ সাক্ষী নেই নবেন্দুর কাজের, কেউ রিপোর্ট দাখিল করতে যাবে না অঞ্জলির কাছে। তবু খিলটা লাগালো নবেন্দু, বেশ ভালো করে চাপ দিয়ে। তারপর সন্তর্পণে পকেট থেকে চাবির তোড়াটা। অঞ্জলি কিছুতেই এই তোড়াটাকে হাতছাড়া করতে চাইছিল না, বারবার সন্দেহ প্রকাশ করছিল। নবেন্দুর হাতে পড়লে নির্ঘাত এই পৃথিবীর জনারণ্যে হারিয়ে যাবে ওটা, এবং সেই ভয়ঙ্কর বিপদটা ঘটলে অঞ্জলির আর পাগল হওয়া ছাড়া গত্যন্তর থাকবে না। কারণ অঞ্জলির যথা সর্বস্ব নাকি ওই চাবির মধ্যে। তোমার চাবির বহর দেখলে? হেসেছিল নবেন্দু। মনে হয় শুধু যথা নয়, অনেক অযথাও আশ্রয় পেয়েছে ওদের হেফাজতে। কি করেছ বলো তো? খুব কতগুলো ফলস চাবি ভরে রেখেছ বুঝি রিংটায়? ফলস চাবি? ফলস চাবি ভরে রাখবো আমি রিংয়ের মধ্যে? খুকি নাকি? প্রায় রেগেই উঠেছিল অঞ্জলি। নবেন্দু তবুও হেসেছে। তাহলে খুব সম্ভব ঘুঁটের ঝুড়ি, কয়লার বাক্স ইত্যাদি মহামূল্যবান দ্রব্যগুলিও এদের মধ্যে ঠাঁই পেয়েছে বলো। মাঝে বকো না, সংসারের কত বাক্স, কত তালা চাবি, কত তার হিসেব আছে তোমার?
চাবি তোড়াটা হাতছাড়া না করেই ভুরু কুঁচকে বলেছিল অঞ্জলি, কিছুতেই মনে করতে পারছি না কিসের ভেতর রেখেছি তোমার ইনসিওরের কাগজখানা। তাহলে তো সেই চাবিটা খুলে দিতাম। ইচ্ছে হচ্ছে জানো নিজে গিয়ে একবার দেখে শুনে বার করে দিয়ে আসি। তা তুমি যে রাজি হচ্ছ না। বদ্ধ পাগল হলে অবশ্যই রাজি হতাম। নবেন্দু চাবির জন্য হাত বাড়িয়ে বলেছিল, একখানা কাগজ বার করবার জন্যে এই দমদম থেকে ভবানীপুরে নিয়ে যাব তোমায়, এই প্রস্তাব তোমার পক্ষেই সম্ভব। দাও দাও, পালাই, রাত হয়ে যাচ্ছে। কিন্তু তখনই কি অঞ্জলি নবেন্দু সেই বাড়ানো হাতের উপর ফেলে দিয়েছিল চাবির গোছাটা? ভালো করে মনে করতে পারছে না নবেন্দু। আরও যেন একটু টাল বাহানা করেছিল মনে হচ্ছে, বোধহয় বলেছিল, কালই কিন্তু ফেরত আনবে, বুঝেছ? আর সবকিছু উটকে হাতড়ে এলোমেলো করো না। অবশেষে যেন নিরুপায় হয়েই চাবির রিং হাতছাড়া করেছিল অঞ্জলি। কিন্তু তখনও পর্যন্ত কিছুই সন্দেহ আসেনি নবেন্দুর মনে। তখনও পর্যন্ত ভেবেছিল সেই সংসার সর্বস্বতার অতি সাবধানতা। আর না হবেই বা কেন, সংসার নিয়েই তো পড়ে আছে অঞ্জলি এই এতগুলো বছর। দুদিনের জন্য কখনো বাপের বাড়ি আসেনি এত দিনের মধ্যে। নবেন্দু যদিও বলেছে, যাও না, তোমার মা এত বলছেন, আমার যা হোক করে চলে যাবে। অঞ্জলি নবেন্দুর অক্ষমতা আর চাকর বাকরের অকর্মণ্যতার দৃষ্টান্ত ধরে ধরে সেই প্রস্তাব উড়িয়ে দিয়েছে। কিন্তু এবার আসতেই হয়েছে অঞ্জলিকে। অঞ্জলির বাবা পড়ে কোমরের হাড় ভেঙেছেন, আর কোমর ভাঙার মতো শোচনীয় দুঃসময়েও যদি অত বড় মেয়ে গিয়ে সেবা না করে, শুধু নিজের সংসারটি আগলে বসে থাকে, তাহলে লোকে কি ধুলো বৃষ্টি করবে না? সেই ধুলোর ভয়েই আসতে হয়েছে অঞ্জলিকে। কিন্তু আসার আগে 4-5 দিন ধরে অনবরত এত গুছিয়েছে আর এত উপদেশ বর্ষণ করেছে প্রভু আর ভৃত্যের কর্ণকুহরে যে বাধ্য হয়ে একসময় হেসে ফেলে বলতে হয়েছে নবেন্দুকে, মনে হচ্ছে কোমর তোমারই ভেঙেছে। অঞ্জলি অবশ্য এসব কথায় কেয়ার করে না, তখনও করেনি। তার পর মুহূর্তে নির্দেশ দিয়েছে, এই শোনো, তোমার পোশাক পরিচ্ছদের যাবতীয় যা সব এই সুটকেসটায় রইল, রুমাল তোয়ালে সব, আলমারি দেরাজ সব খুঁজতে হবে না। না, তখনও কোনো কিছুই মনে হয়নি। অঞ্জলির বেশি বকা স্বভাব, এই ভেবে ওর সব কথায় কানও দেয়নি।
সন্দেহ এলো তখন, ঠিক যখন নবেন্দু শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে রাস্তায় পা দিয়েছে। ঝোড়ো একটা বাতাস উঠল। ভবানীপুরের বাড়ি সেই ঝিমঝিমে ঠান্ডা ঠান্ডা নিঃসঙ্গ ঘরটাকে মনে পড়ল। মনটা কেমন খারাপ লাগলো। আর সেই খারাপ লাগার সঙ্গে সঙ্গে মনে পড়ল অঞ্জলির সঙ্গে ওই চাবি প্রসঙ্গ ছাড়া আর কোনো কথা হয়নি। আশ্চর্য অঞ্জলিও তো। আর ঠিক সেই সময় মনটাকে যেন আচমকা জ্বরের গা কাটা দেওয়া শীতের মতো আঁকড়ে ধরল এই সন্দেহটা। চাবির জন্যে অঞ্জলি অত এমন করলো কেন? সত্যি সত্যি যে চাবিটা হাতে পাওয়া মাত্রই হারিয়ে ফেলবে নবেন্দু, এতটাই কি ভেবেছিল অঞ্জলি? তবে কেন, তবে কেন এত দ্বিধা, এত ইতস্তত? তবে কি মনের মণিকোঠায় রক্ষিত কোনো অমূল্য সম্পদের ছোট ছোট কোনো নিদর্শন সঞ্চিত আছে অঞ্জলির গোপন ভাণ্ডারে? বাঘিনীর মতো আগলে রাখতে চাইছে সে সেই সঞ্চয়টুকু স্বামীর দৃষ্টির সামনে থেকে। চাবিটা পকেট থেকে বার করল নবেন্দু সন্তর্পণে। কোনটা কিসের কিছুই জানে না। তার মানেই হচ্ছে এ যাবৎ নবেন্দুর কাছ থেকে আড়াল করে এসেছে অঞ্জলি তার সব কিছু। চোখে ধুলো দিয়ে এসেছে নবেন্দুর। আর নবেন্দু সুখের দিন কাটিয়েছে তদ্গত প্রাণ হয়ে। অঞ্জলি যে আদৌ বাপের বাড়ি যেতে চায় না, সেটাও তো এই একই রহস্য। কে বলতে পারে নবেন্দুরই এইখানে আশেপাশে কেউ রয়েছে কিনা অঞ্জলির আকর্ষণের কেন্দ্র হয়ে? কি না, কেন, নিশ্চয়। কে জানে নবেন্দুর অসাক্ষাতে অনুপস্থিতিতে এই ঘরে জমজমাট হয়ে ওঠে কিনা হাসি গল্পে কৌতুকে আনন্দে। নিঃসন্তান স্ত্রীলোক চট করে বুড়িয়ে যায় না। অঞ্জলির মধ্যেও নিশ্চয়ই এখনো যৌবনের আবেগ আছে, চাপল্য আছে। সেই আবেগ চাপল্যে ন্যায় অন্যায় বিচার বিবেচনা হারিয়ে ফেলেছে অঞ্জলি। বিচার বিবেচনার যে অভাব সে তো বোঝাই গেল বর্তমান পরিস্থিতিতেই। বাপের অ্যাক্সিডেন্ট শুনে অধীর হয়ে ছুটে গেল না অঞ্জলি, শুধু বাপকে দেখবে বলে। গেল ধীরে সুস্থে সংসার গুছিয়ে 5 দিন পরে। নেহাত লোকে কি বলবে বলে। একে কি বলে? প্রবৃত্তি সর্বস্বতা। প্রবৃত্তি সর্বস্বতা ছাড়া আর কি বলা যায় একে? চাবি চেনে না, তবু আলমারির চাবিটা একবারেই লাগলো। আন্দাজের উপর নির্ভর করে লাগাতেই ঘুরে গেল। কিন্তু এতে তো শুধু গরম কাপড় চোপড় আর সিল্ক বেনারসি।
রেশম আর পশমকে অক্ষয় অটুট রাখতে কোনো আয়োজনে ত্রুটি রাখেনি অঞ্জলি। ন্যাপথলিনের চাকতি রেখেছে গাদা প্রমাণ, ন্যাকড়ার পুটুলিতে রেখেছে কালো জিরে, আর তলায় তলায় বিছিয়ে রেখেছে শুকনো নিমপাতা। শুধু ওর অপরাধের চিহ্নটুকু রাখেনি অঞ্জলি কোনো খাঁজে, কোনো খোপে। এতে রাখবে কেন? মনে মনে বলে নবেন্দু। এদিকে যে ঘোর সংসারী, কাগজপত্র মানে আর কি চিঠিপত্র এতে রাখবে না। কাগজের সঙ্গে রেশম পশম থাকলে পোকা হয়, সে কথা নবেন্দুই জানে তো অঞ্জলি। আচ্ছা, এই চাবিটা কি ছোট আলমারির কি? একবারে হয় না, বারবার চেষ্টা করতে হয়, অবশেষে হয়। কিন্তু ছোট আলমারিতে তো শুধু শাড়ি আর শাড়ি। উফ, এত শাড়ি সঞ্চয় অঞ্জলির! কি করে এত শাড়ি নিয়ে? কখন পরে, কখন পরবে? এত শাড়ি কি নবেন্দু কিনে দিয়েছে, অথবা নবেন্দুর টাকায় অঞ্জলি? কবে, কখন? বাপের বাড়ি থেকে তো বছরে একখানা বই কখনো এক জোড়া দেয় না। তবে তবে এ শাড়ির উৎস কোথায়? এ কি আর কারোর প্রেম উপহার? দুটো আঙুলের ডগা দিয়ে উল্টে পাল্টে দেখতে লাগলো থাকে থাকে সাজানো পাট করা শাড়িগুলো। কি জানি, বোঝা যাচ্ছে না। সবগুলোই মনে হচ্ছে বুঝি বা আগে দেখেছে, আবার সবগুলোই মনে হচ্ছে বুঝি কোনো দিনই দেখেনি। আচ্ছা আচ্ছা, এর কোনো খাঁজে কোনো পাটে গোঁজা নেই তো? এক গোছা চিঠি, একখানা ফটো, দুটো শুকনো ফুল। ভাঁজ করা শাড়িগুলো উটকে হাতড়ে একাকার করে তছনছ করে বসল নবেন্দু। ভয়ের কি আছে, ঘরে তো খিল লাগানো, গোছানো, পরে গোছালেও চলবে। অঞ্জলি এখন অনেক দিন বাপের বাড়ি থাকবে। এই তো, এটা এটা কি কি এটা? শুকনো ফুল না? হ্যাঁ, শুকনো ফুলই বটে। শুকিয়ে কালো হয়ে যাওয়া দুটো অপরাজিতা আর একখানা খড়খড়ে বেলপাতা। শাড়ির খাঁজে দেবী পূজার নির্মাল্য তুলে রাখা হয়েছে। কেন? জীবনের শাড়ির রেখা অক্ষয় রাখতে রক্ষা কবচ নাকি? কিন্তু নবেন্দুর যেন রোগ চেপেছে, খুঁজে বার করবেই সে অঞ্জলির কোনো একটু রোমান্সের নিদর্শন, যাতে করে ধরা পড়ে যায়।
অঞ্জলি এ যাবৎ শুধু অভিনয় করে এসেছে নবেন্দুর সঙ্গে। তাই বাক্স দেরাজ শেষ করে খাটের তলা থেকে বার করেছে পুরনো সুটকেস, ভাঙা ট্রাঙ্কও। অনেক নিদর্শন বেরোলো অঞ্জলির সারা জীবনের অনেক সঞ্চয়। একটা কৌটো বোঝাই শুধু ভাঙা কাচের চুড়ি। অর্থাৎ এ যাবৎকাল যত চুড়ি পড়েছে অঞ্জলি, আর যত চুড়ি ভেঙেছে, সব আছে স্নেহের কোটরে বন্দি। কিন্তু শুধুই কি ভাঙা চুড়ি, ছেঁড়া শাড়ির পাড়, রোল করে গোটানো নেই, খালি বিস্কুটের টিন বোঝাই হয়ে নেই, শৌখিন গড়নের সেন্টের শিশি একরাশ। পুরনো টেবিলের ড্রয়ারটা হ্যাঁচ করে টান মারতেই যারা ব্যঙ্গের হাসি হেসে উঠল তাদের শূন্য গর্ভতা নিয়ে। খালি সাবানের বাক্স জমার ঘরে বসিয়েছে অঞ্জলি, বসিয়েছে তার কেটে যাওয়া রঙিন বাল্ব আর ছবির বৃন্দাবন। বছরের পর বছর যত ক্যালেন্ডার দেওয়ালে ঝুলিয়েছে নবেন্দু, আর তাদের যেসব চিত্র বিচিত্র পৃষ্ঠাগুলো হারিয়েছে ভেবে নিশ্চিন্ত আছে, অথবা যাদের কথা কোনো দিনই ভাবেনি, সেইগুলি সমস্ত কাঁচি কাটা হয়ে মজুত আছে একটা পুরনো ট্রাঙ্ক ভর্তি হয়ে। জীবনে তুচ্ছতম এতটুকু আশার বস্তুও যদি হারাতে পারেনি অঞ্জলি, সব থেকে সারালো বস্তুটাই কি করে হারিয়ে বসে থাকবে? না না, কিছু নেই। বৃথা পরিশ্রম করলেন নবেন্দু। রাগ হচ্ছে, রাগ হচ্ছে নিজের উপর, ধিক্কার আসছে। ঘরের চেহারা দেখে চাবুক মারতে ইচ্ছে করছে নিজেকে। কিন্তু সত্যিই কি, সত্যিই কি তুচ্ছ বস্তুগুলোর জন্যে প্রাণপণে চাবির গোছা বয়ে বেড়ায় অঞ্জলি? কিছুতেই হাতছাড়া করতে চায় না, কিছুতেই হাতছাড়া করতে চায় না সেটাকে। অসম্ভব। নিশ্চয় চোখ এড়িয়ে গেছে নবেন্দুর, নিশ্চয়। আবার এই সমস্ত জিনিসগুলো উল্টে পাল্টে তছনছ করে ফেলে কিছু না কিছু পাওয়া যাবে, কিছু না কিছু। গুটি কয়েক চিঠি, ছোট এক টুকরো ফটো, দুটো শুকনো গোলাপ। পাগলের মতো এবার এলোমেলো খুঁজতে থাকে নবেন্দু। কিছুক্ষণ আগে পর্যন্ত 100 বার চাবি পরীক্ষা করে করে এক একটা বাক্স দেরাজ খুলতে গা ছমছম করছিল, এখন আর করছে না। এখন যেন খুন চেপেছে। কে কোথায় বসে যেন ব্যঙ্গ হাসি হেসে বলছে, বোকার মতো খাটলি, বোকার মতো খাটলি নবেন্দু।
কিন্তু খানিকটা সে বোকার মতো। এই কথা কেন বিশ্বাস করবে নবেন্দু? কেন বোকার মতো বিশ্বাস করবে? অঞ্জলির বক্ষপুটে গোপন সঞ্চয় শুধু ভাঙা কাচের চুড়ি, ছেঁড়া শাড়ির পাড়, জখমি বাল্ব, খালি শিশি, পুরনো ক্যালেন্ডার, ফাঁকা সাবানের বাক্স, আর কিছু নয়। বরের চিঠিও তো তুলে রাখে অনেক মেয়ে, সিল্কের রুমালে বেঁধে, বাহারি কোনো বাক্সয়। কিন্তু অঞ্জলি আর কোথায় পাবে সে জিনিস? বিয়ে ইস্তক তো দুজনে ছাড়াছাড়ি নেই। দু হাতে জঞ্জাল সরানোর মতো সমস্ত ঠেলে সরিয়ে দিল নবেন্দু। টেনে বার করবার সময় খেয়াল করেনি কিসের উপর চাপাচ্ছে কি। চুপিকৃত জামা কাপড়, বিছানার চাদর, বালিশের রোয়ার, টেবিল ঢাকা পর্দা, তোয়ালে, রুমাল, টাই, মোজা, মশারি, কার্পেটের আসন, আধবোনা সোয়েটার, ফেলে রাখা সায়ার লেস ইত্যাদি ইত্যাদির মধ্যে মিশিয়ে গেছে পর্বত প্রমাণ জঞ্জাল। মড়মড়িয়ে ভাঙল দুটো ফুঁকো শিশি। কোন মুড়ে গেল কাঁচি কাটা ছবিগুলোর, গড়িয়ে গড়িয়ে এদিক ওদিক হয়ে গেল রোল করে গোটানো পিন আটা, ছেঁড়া শাড়ির পাড়গুলো। আর যেই মাত্র মনের মধ্যে অদ্ভুত একটা বিরক্তি নিয়ে উঠে দাঁড়িয়েছে নবেন্দু, দাঁড়িয়ে মনে মনে ভাবছে এগুলো পা দিয়ে স্যুট করে করে আরও লণ্ডভণ্ড করে দেবে কি না, ঠিক সেই মুহূর্তে চোখে পড়ল, হ্যাঁ চোখে পড়ল এতক্ষণ ধরে যা খুঁজছিল, যা চাইছিল, অঞ্জলির বিশ্বাসঘাতকতার প্রমাণপত্র, তার গোপন প্রেমের প্রেমপত্র। কোন ফাঁক দিয়ে হঠাৎ বেরিয়ে পড়েই হঠাৎই আবার আত্মগোপন করেছিল, কিন্তু ধর্মের কল বাতাসে নড়ে। মোটা ভারী একটা বড় খাম, তার মধ্যে না, তার মধ্যে কি এক্ষুনি তাড়াতাড়ি উদ্ঘাটন করবেন না নবেন্দু। নবেন্দু বসে বসে রসিয়ে রসিয়ে দেখবে, দেখবে অঞ্জলি কত বড় অভিনেত্রী। খামের উপর থেকে টিপে টিপে অনুভব করল নবেন্দু, নরম নরম খাম নয়, খোলা চিঠি, খুব সম্ভব কারো হাতে হাতে এসে হাজির হয়েছে। পোস্টে আসবে কেন? পোস্টে এলে তো ধরা পড়ে যাবে। কিন্তু কে করেছে? দুতিয়ালি? সিধু? বাসন মাজা যেটা? পাড়ার কোনো ছেলে মেয়ে? যাক যাক, এতক্ষণের খাটুনিটা তাহলে বৃথা হয়নি। ধরা গেছে অঞ্জলি, ধরা গেছে তোমাকে, ধরা গেছে তোমার চাবি রহস্য। কেউ কেড়ে নেবার নেই, তবু বিদ্যুৎ গতিতে ছোঁ মেরে তুলে নিল নবেন্দু সেই পরম মূল্যবান বস্তুটিকে। পাখার স্পিডটা বাড়িয়ে দিয়ে বিছানায় এসে গুছিয়ে বসল।
কিন্তু বসে থাকলো আর কতক্ষণ, শুয়েই তো পড়ল তখনই। হাতের জিনিসটাকে মুচড়ে দুমড়ে ছুঁড়ে মাটিতে ফেলে দিয়ে। তাছাড়া আর কি করবে? এত নাটুকে নয় নবেন্দু যে দেশলাই জেলে পুড়িয়ে ছাই করবে কাগজের ওই টুকরোগুলোকে। নিতান্ত ইচ্ছে সত্ত্বেও করে না, নাটক করবার প্রবৃত্তি নেই বলেই করে না। শুধু নিজেই জ্বলে জ্বলে ছাই হতে থাকে সে। কিন্তু মনকে তো সব বিষয়ের জন্য প্রস্তুত করে তবে চাবির গোছা নিয়ে এই আপ্রাণ চেষ্টা করতে বসেছিল নবেন্দু। এত বিচলিত হবার তাহলে কি হলো? অথচ বিপর্যস্ত বিচলিত ভাব কেটে গিয়ে নিশ্চিন্ততার সুখে সুখী হবারই তো কথা। যে কাগজের টুকরোগুলোকে এত যত্নে আলাদা খামে ভরে আলমারিতে তুলে রেখেছিল অঞ্জলি, সেগুলো তার গোপন প্রেমিকের প্রেমলিপি না হয়ে তার যে এতকাল যাবতের জমানো ক্যাশ মেমোর গোছা হয়েছে, এতে আনন্দ না হয়ে এমন যন্ত্রণা হচ্ছে কেন নবেন্দুর? হ্যাঁ, বহুবিধ সঞ্চয়ের মতো ক্যাশমেমো সঞ্চয়েরও একটা নেশা আছে অঞ্জলির। বোধ করি জীবনভর যত জিনিস কিনেছে সে, সব কিছুর ক্যাশ মেমোগুলি পরিপাটি করে ভাঁজ করে তুলে রেখেছে সে। কিন্তু নবেন্দুর মুখে অমন ভাঁজ পড়েছে কেন? ভয়ানক একটা যন্ত্রণার ভাঁজ। স্ত্রী অবিশ্বাসিনী নয়। এই প্রমাণ পাওয়ার ঠিক পরই কেন নবেন্দুর মুখ দেখে মনে হচ্ছে কে যেন ওকে নিদারুণ ঠকিয়েছে, সারা জীবন ঠকিয়ে আসছে। অঞ্জলির কোনো গোপন তথ্য আবিষ্কার করতে পারলেই কি খুশি হয়ে উঠতে পারত নবেন্দু? এতক্ষণের পরিশ্রমের মূল্য পেল বলে। কিন্তু তাই কি হয় মানুষ? হওয়া সম্ভব? তবু হচ্ছে, তবু যন্ত্রণা পাচ্ছে নবেন্দু। যেন পুরো একটা মানুষকে কোন মূল্যে কিনে রেখেছিল অঞ্জলি, তার ক্যাশ মেমোটাও হঠাৎ চোখে পড়ে গেছে নবেন্দুর। চোখে পড়ে গেছে তার তুচ্ছাতিতম মূল্যের অঙ্কটা। শেষ হলো আজকের গল্প, আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প ক্যাশমেমো। কেমন লাগলো আজকের গল্পটি? আপনারা যারা শুনছেন তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই আমাকে লিখে জানান। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। সবাই খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।